আমার খবর।
প্রথা মেনে দুর্গাপুজোর দশমীর পর একাদশীর দিন দুবরাজপুরের শতাব্দী প্রাচীন শ্মশান মা কালীর বিসর্জন অনুষ্ঠিত হলো। প্রতি বছরের মতো এবারও শ্মশানকালীর বিসর্জন দেখতে দুবরাজপুর শহর ছাড়াও আশপাশের গ্রাম থেকে হাজার হাজার মানুষের ভিড় উপচে পড়ে। স্থানীয়দের কথায়, শতাব্দী প্রাচীন রীতিনীতির ধারাবাহিকতায় দাসপাড়ার মানুষই বিসর্জনের দায়িত্ব পালন করে আসছেন। একসময় মন্দির থেকেই মূর্তি বের করার সময় গালিগালাজ ও ঝাঁটা দেখানোর প্রথা ছিল, যা এখন উঠে গেলেও আজও মূর্তিকে শিকল ও দড়ি বেঁধে বেদি থেকে নামানো হয়। এরপর বিশালাকার মায়ের মূর্তি শ্মশানকালী মন্দিরের পিছনে অবস্থিত রুজের পুকুরে বিসর্জন দেওয়া হয়। এই উৎসবকে ঘিরে দাস পরিবারের প্রতিটা বাড়িতেই আত্মীয় স্বজন সমবেত হন। প্রথা অনুযায়ী সারা বছর পুজো, মূর্তির দেখাশোনার দায়িত্ব থাকে বৈষ্ণব পরিবারের হাতে, আর বিসর্জনের কাজ সম্পন্ন হয় দাস পরিবারের হাত দিয়ে। এই ঐতিহ্য যুগ যুগ ধরে চলে আসছে।
এটা শতাব্দী প্রাচীন শ্মশানী কালী। দুর্গাপুজোর যে একাদশী হয়, সেই একাদশীর দিনে বিসর্জন। তো এই বিসর্জনের দায়িত্ব পায় একমাত্র দাস পরিবারের লোকেরা। এই দাস পরিবারের লোকেরা বিসর্জনের দায়িত্ব পায়, সেই জন্য তারা মনে করে দুর্গাপুজোর থেকেও বড় উৎসব, কারণ তাদের প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন, কুটুম্বজন প্রচুর আসে এবং তারা মনে করে যে এটা সব থেকে, এবং যে শ্মশানকালী তারা নিজের মা ভাবে, নিজের আপনজন ভাবে। এবং এই শ্মশানী কালীকে ঘিরে বিভিন্ন গ্রাম গ্রাম অন্তর থেকে এবং বিভিন্ন শহর থেকে প্রচুর 10 থেকে 15 হাজার মানুষের একটা জমায়েত হয়। শ্মশানী কালীকে বিসর্জন ঘিরে একটা মেলার আকার ধারণ করে। এবং আমরা দেখেছি অন্য সম্প্রদায়কে একবার বিসর্জন করার পুরোহিত মশাই দায়িত্ব দিয়েছিল, তখন বিঘ্ন ঘটেছিল, যার জন্য পুরোহিত বুঝতে পেরেছিল যে এটা আমাদের ঠিক হয়নি, আবার আমাদের দাস পরিবারের হাতে তুলে দেয় বিসর্জনে। সেজন্য এটাকে আমরা বড় উৎসব মনে করি। আর এই দুর্গা এই পুজোর যে একাদশী, সেই একাদশীর দিনে এটা বিসর্জন হয় এবং সামনে যে রুজুয়ের পুকুর আছে সেখানে বিসর্জন হয়। এবং যে বিসর্জন হওয়ার পরই ঘন্টা দুয়েকের মধ্যে মায়ের কাঠামোটাকে তুলে নিয়ে চলে আসা হয় এবং ত্রয়োদশী থেকে আবার মায়ের প্রতিমা গড়ার কাজ শুরু হয় এবং যে কালী পুজো আসছে সেই কালী পুজোতে পুজো হয়। এই পুজোটা করে বৈষ্ণব পরিবারের লোকরা, বৈষ্ণব সম্প্রদায় বংশ পরম্পরা থেকে ওরা কিন্তু এই পুজোটা করে চলে আসছে। তাই আমরা মনে করি যে শ্মশানী কালীর যে বিসর্জন, আগে আমরা দেখেছি যখন ছোট ছিলাম একটা প্রথা বা রীতি ছিল যে মা বেদি থেকে নামতে চাইতো না, তখন মাকে শিকল বেঁধে এবং মোটা দড়ি দিয়ে এখনও করা হয় এবং এমনকি গালিগালাজ এমনকি ঝাঁটা পর্যন্ত দেখানো হতো। কিন্তু এখন ঝাঁটা এবং গালিগালাজটা বন্ধ আছে, এটা করা হয় না, যেহেতু মানুষ অনেক সভ্য হয়েছে। কিন্তু মোটা দড়ি এবং শিকল বেঁধে মাকে বিসর্জন করা হয়। এটা প্রথা বা এটাই আমাদের নিয়ম বা এটা রীতি চলে আসছে বংশ পরম্পরায় থেকে।
অপ্রীতিকর ঘটনা এড়াতে দুবরাজপুর থানার পক্ষ থেকে এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।